হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে পুত্রদা একাদশী ব্রত। কবে পড়েছে এই পুত্রদা একাদশী ব্রত, পালনের সঠিক সময় কখন, একাদশীর মাহাত্ম্য কথা কি, একাদশীব্রত পালন করে কি কি খাওয়া যাবে এবং কি কি খাবার খাওয়া বর্জনীয়, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। এবার চলো জেনে নেই বন্ধুরা, পুত্রদা একাদশী কবে পালন করা হবে এবং পালনের সঠিক সময় কখন। আগামী চোদ্দই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পড়েছে এবছরের পুত্রদা একাদশী ব্রত। তিথি শুরু হচ্ছে আগের দিন তেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা ইংরেজি উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি তিনটে পঁয়ত্রিশ মিনিট হতে পরের দিন চোদ্দোই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি একটা কুড়ি মিনিট পর্যন্ত। পালনের সঠিক সময় থাকছে পনেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা ইংরেজি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার ভোর ছটা ছাব্বিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। অমৃত যোগ দিবা সাতটা ছয় মিনিটের মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে এগারোটা বাইশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট গতে আটটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে ও নটা তিরিশ মিনিট গতে বারোটা দশ মিনিটের মধ্যে ও একটা সাতান্ন মিনিট গতে তিনটে চুয়াল্লিশ মিনিট মধ্যে ও পাঁচটা তিরিশ গতে ছটা তেইশ মিনিট মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। এবার চলো বন্ধুরা, পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপাবিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য।
পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধিকাত হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহ অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধি বিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এবার চলো জেনে নেই বন্ধুরা, একাদশী ব্রত পালন করে কি কি খাবার খাওয়া যাবে এবং কি কি খাবার খাওয়া বর্জনীয়। একাদশী ব্রত পালন করে ফল, জল, দুধ, সবজি, আলু চিপস, সাবুদানা প্রভৃতি গ্রহণ করে ব্রত পালন করা যাবে। তবে শ্যামাদানা, ডালিয়া, ছোলা, ওটস, চিয়াসিড সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশী ব্রত পালন করে ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করবে, বেশি বেশি হরিনাম জপ করবে, কীর্তন করবে, শ্রীমদ্ ভগবদ্ গীতা বেশি বেশি করে পাঠ করবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।